গরুর গাড়িতে যেমন দুটো চাকা থাকে, এই ক্লাব ফুটবল ন্যাশনাল ফুটবল হচ্ছে দুটো চাকা।
এই জায়গাটা কিন্তু চেনটা কেটে গেল। তা কেন চেন কেটে যাওয়ার পেছনে?
একটা গরু গাড়ির গতিতেই Indian Football যাবে।
সংবাদ মাধ্যমে টেলিভিশন স্টুডিওতে আলোচনা। সন্তোষ ট্রফি একটা সময় বাংলা বলে বলে জিতত, একটা সময় সম্ভবত পাঁচবার একটানা সন্তোষ ট্রফি জিতেছিল। একটা সময় জাতীয় দলে বাঙালি খেলোয়াড়ের আধিক্য থাকতো। একটা সময় Mohun Bagan, East Bengal, মহামেডান টুর্নামেন্ট খেলতে জেতার জন্যই যেত।
নমস্কার দর্শক বন্ধুরা, Xtra Time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে এবং যেখানে আজ সারদান সমিতির একটি অনুষ্ঠান রয়েছে এবং একটি ক্রীড়া উৎসব চলছে যেখানে, এবং সেখানেই আজ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি Kalyan Chaubey এবং তিনি এসে আজ একটি বিষয় নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। সম্প্রতি আপনারা দেখেছেন যে Xtra Time বাংলায় একটি কনক্লেভ হয়েছিল যেখানে ভারতীয় ফুটবলে বাঙালি ফুটবলার কম কেন, কোথায় হারিয়ে যাচ্ছে বাঙালি ফুটবলাররা, এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক রূপক সাহা, উপস্থিত ছিলেন রঞ্জন ভট্টাচার্য, তিনি দীর্ঘদিন ধরে ফুটবল নিয়ে কাজ করে যাচ্ছেন। কার্যত সেই কনক্লেভকে সামনে রেখেই মন্তব্য করলেন কিন্তু Kalyan Chaubey এবং তিনিও বাঙালি ফুটবলার ছিলেন এবং সম্প্রতি ভারতীয় দলের যে টুর্নামেন্ট চলছে এফসি এশিয়ান কাপ, সেখানে মাত্র দুজন বাঙালি ফুটবলার শুভাশিস বোস, প্রীতম কোটাল এরা রয়েছেন। সেক্ষেত্রে বাঙালির ফুটবলারদের বা বাঙালির ফুটবল এখনো হারিয়ে যায়নি, বাঙালি ফুটবলাররা এখনো স্বপ্ন দেখতে পারেন, স্বপ্ন দেখা শুরু করতে পারেন, সে কথাই কিন্তু উল্লেখ করলেন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের বাঙালি সভাপতি Kalyan Chaubey. তিনি কি বলছেন আজ বাংলা বাংলার ফুটবল নিয়ে বা বাঙালির ফুটবল নিয়ে, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
যে মানুষের স্বপ্ন দেখা বন্ধ না হওয়া। এই যখন ছোট ছোট ছেলেমেয়েরা এখানে ফুটবল খেলছে, এবং মাননীয় সুব্রত রায় যখন বললেন, ময়দানে তিনি বাবলুদা নামে পরিচিত, তিনি যখন বললেন যে আমি খেলা দেখতে চাই, যে আগামীতে ভারতের বাঙালির ভবিষ্যৎ কি, তো তখনও বোঝা যায় যে স্বপ্ন এখনও রয়েছে, স্বপ্ন এখনও দেখা যায় এবং ভবিষ্যৎ অতীতের উপরই ভিত্তি করে হয়। অতীত সুব্রত ভট্টাচার্য, মনোনয়ন ভট্টাচার্য, পি কে ব্যানার্জি, অমল দত্ত, অরুণ ঘোষ, অসংখ্য প্রথিতযশা খেলোয়াড়রা অতীত সোনায় মুড়ে দিয়েছেন। ভবিষ্যতে যেন আপনাদের মতো হয়, আপনাদের দেখানো পথে আপনাদের মতো যেন ভবিষ্যৎ বাংলার খেলোয়াড়েরা, বাঙালি খেলোয়াড়েরা বাংলাকে আবার নিয়ে যেতে পারে এগিয়ে। সন্তোষ ট্রফি একটা সময় বাংলা বলে বলে জিতত, একটা সময় সম্ভবত পাঁচবার একটানা সন্তোষ ট্রফি জিতেছিল।
একটা সময় জাতীয় দলে বাঙালি খেলোয়াড়ের আধিক্য থাকতো। একটা সময় Mohun Bagan, East Bengal, মহামেডান টুর্নামেন্ট খেলতে জেতার জন্যই যেত। তারা যখন কোনো ম্যাচ খেলতে যেত, তারা ডুরান্ড কাপ জিততে যেত, ডিসিএম জিততে যেত। আর যে প্রতিপক্ষ দল ছিল তারা ড্রর জন্য, এক পয়েন্টের জন্য খেলতো। এইটা ছিল বাংলা, বাঙালির ইতিহাস, আত্মবিশ্বাস। হয়তো সামান্য কোথাও গতিচ্যুত হয়েছে বাংলার ফুটবলের রেল। আমার দৃঢ় বিশ্বাস, এখানে যখন আইএফএর সকল পদাধিকারী রয়েছেন, ময়দানের অসংখ্য কার্যকর্তা রয়েছেন, কর্তারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক দশক ধরে বাংলার ফুটবলের সাথে যুক্ত রয়েছেন, আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের সহযোগিতায়, পরিশ্রমে আবার বাংলার ফুটবল এগিয়ে যাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।